একদিক দিয়ে কলমা কওয়া শেষ হয়েছে, আরেক দিক দিয়ে মনে করেন ওরা গুলি করতেছে। এই ওই বালি সরায়া ওই ছেলেটারে মানে বালির ভিতরে দিয়ে দিল, তোকে গুলি করে মাইরা ফেলাম, তোরা কি মুসলিম কিনা। আমাকে চোখ বাইন্দা দিছে, হাত বাইন্দা দিছে। ওখানে ওরা বলতাছে যে কলমা বল, তা আমরা তোরা যদি মানে মুসলিম হয়ে থাকস তা আমরা তোকে ছাইরা দিমু।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে তারেক ব্লগের নতুন আরো একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে কথা থাকতেছে এই, এই কথা না, এটা হচ্ছে গল্প, গল্প না, এটা কি জীবন যুদ্ধ। কারণ যে এই ইতালির মায়ায় বা এই ইউরো-, ইউরোপের মায়ায় আমরা এই ইতালির সৌন্দর্য বা ইউরোপের সৌন্দর্য দেখতে চলে আসি। তা কিছু সংখ্যক মানুষ আছে যে লিগাল ভাবে আসতে পারে, কারণ যে তাদের টাকা আছে। আর কিছু কিছু মানুষ আছে যে তাদের আসা, আসার ইচ্ছা বা জীবন বদলানোর ইচ্ছা বা অর্থনৈতিকভাবে তাদের একটু সচ্ছলতার দরকার, যে কারণে তারা ইতালিতে চলে আসে জীবনকে বাজি রেখে বা মৃত্যুকে সঙ্গে করে বা মৃত্যুর এক ধাপ পিছে থাকে, যে, যে দেখতেছে যে ওইখানে মৃত্যু আছে, তারপরেও সে সেইভাবে ইতালিতে চলে আসতেছে লিবিয়া দিয়ে বা অন্য অন্য কান্ট্রি ঘুরে। এখন বিষয়টা হচ্ছে যে যারা ভিসা নিয়ে এসেছে তারা তো ইজিলি চলে আসতে পারতেছে, কিন্তু একটা মানুষের যে জীবন যুদ্ধ বা লিবিয়া দিয়ে আসতে যা তাদের, তাদের যে কি সমস্যার সম্মুখীন হইতে হয় বা কতটুকু কষ্টকর সাগর পাড়ি দিয়ে তারপরে গেম ঘর ভোগ, ভোগ করে বা গেছে গেম ঘরে থাইকে তারা কিন্তু ইতালিতে আসতেছে। আর কিছু কিছু মানুষ কিন্তু রাস্তায় হারায় যাচ্ছে। এখন যারা হারায় যাচ্ছে তাদের গল্প তো আমরা জানতে পারবো না বা তাদের হিস্টোরি তো আমরা জানতে পারবো না, কিন্তু কিছু সংখ্যক লোক এই জীবন যুদ্ধ বা এই জীবনকে বাজি রেখে ইতালি পর্যন্ত চলে আসছে, সেই সব মানুষের কিছু কিছু কথা আমরা জানতে পারবো। কারণ, কারণ যে এই যে, যে কষ্টের কথা, এই কষ্টের কথা বুক ফুটে যাবে, বুক ফেটে যাবে, কিন্তু মুখ দিয়ে কিন্তু বের হবে না। তো যতটুকুই মুখ দিয়ে বের হওয়া যায় আমরা শুনবো আজকে আমার এই ভাই ভাইয়ের কাছে থেকে যে ইতালিতে আসতে তার কি কি সমস্যার সম্মুখীন হইতে হয়েছে, কোথায় কতদিন থাকতে হয়েছে, গেম ঘরে তার লাইফটা কেমন ছিল, মরুভূমির মাঝখান দিয়ে কিভাবে সে গেম ঘরে যে পৌঁছাইছে, আর ইতালিতে আসার পরে তার বর্তমান লাইফ কেমন চলতেছে। আজকে জানবো সম্পূর্ণ কথা A to Z, Libya to Italy plus মরুভূমি। তা আজকে চলেন চলে যাই মেইন টপিকে। তো ভাই, আপনার জানা মতে আমার যে আপনি প্রথমে সুদান আসছেন, সুদান দিয়ে তারপরে লিবিয়া হয়ে তারপরে ইতালিতে আসছেন। তাই এই যে, যে সুদানেতে লিবিয়া আসা বা গেমগড় পর্যন্ত আসা যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা আপনি অল্প অল্প করে যতটুকু পারেন আপনি অতটুকুই আমাকে, আমাদের এই দর্শকদের একটু বলে দেন।
ভাই সিচুয়েশন হইলো গিয়া মনে করেন সুদান আইসি, সুদানে এক সপ্তাহ ছিলাম, তারপরে আর কি আমাদের বাই রোডে পাঠাইছে। তা বাই রোড তো ভাবছি যে ভিআইপি বাই রোড, তা অতটা ইয়া করি নাই। কিন্তু প্রথম এক গাড়ি থেকে আমাদের উঠাইছে, ছোট একটা গাড়ি, তিনজন ছিলাম। তো তিনজন গাড়ি থেকে সামনে কিছুক্ষণ আগানোর পর গাড়ি আর মানে থামায় নাই, পাশাপাশি রাইখা এক গাড়ি থেকে আরেক গাড়ি আমাদের পিকে ফেলাইছে।
তা গাড়িতে তিনজন ছিল প্রথম গাড়িতে,
তিনজন ছিলাম, তিনজনের মানে ফিকে এক গাড়ি থেকে আরেক, মানে কোনো গাড়ি থামাথামি নাই, পাশাপাশি
মানে গাড়ি গাড়ি থামায় যে লোক উঠাবে ওরকম সিস্টেম।
না, মানে পাশাপাশি রাইখা এক গাড়ি থেকে আরেক গাড়িতে আমাদের তিনজনের ফিকে ফালাইয়া দিল। ওই গাড়ি থামিয়া গেল, এই গাড়ি টাইনা চলে গেল। তো এক মরুভূমিতে গিয়া রাখছে। তো ওই লিবিয়া যে গাড়ি যাইবো ওই গাড়ি হইলো মানে একটা ঘরের পিছনে, তা আমরা তার জানতাম না। পরে সব লোক মানে ওই জায়গা থেকে গেছে গা। পরে ওই গাড়ি পরে একজনের জিজ্ঞাসা করছি, পরে পিছনে গিয়ে দেই ওই গাড়িতে। পরে আমাদের জিজ্ঞাসা দেয়, তোরা কি লিবিয়া যাবি? আমরা গেছি হ্যাঁ। পরে আমাকে ওই লিবিয়া ইয়া করছে, মানে পঁয়ত্রিশ জন একটা ছোট গাড়ির ভিতরে পঁয়ত্রিশ জন আর কি আমাদের ইয়া করলো, একটা ছোট গাড়ি।
পঁয়ত্রিশ জন একটা ছোট গাড়ির ভিতর।
মানে আমার যে সাথে পা আছে আমার এটা মানে মনেই নেই।
গাড়িটা কতটুকু বড় ছিল?
গাড়ি এই মাথার এই মাথা
মানে পাঁচ ছয় হাতের মতো।
পাঁচ ছয় হাজার মতন, এই এটুকুর ভিতরে আমরা পঁয়ত্রিশ জন লোক।
পঁয়ত্রিশ জন মানুষ, একজনের উপর একজন,
হ্যাঁ, একজনের উপর একজন, মানে শুধু আমরা বডি লড়াইতে পারছি, বাট আমাকে ওই যে পা আছে আমরা পার কথা বলতে পারতাছি না। এটা মানে আসিলাম সাত দিন সাত রাত। তো যাই হোক,
সাত দিন সাত রাত এই একই অবস্থা।
একই অবস্থায় খাবার খাবার দাবার পানি আমাদের সাথে ছিল, কিন্তু ওটা খাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
এই খাবার দাবার পানি,
কারণ একটু মুখে যে পানি দিব মানে মুখ হাত পা সব ফেটে গেছে গা। তা যাই হোক, ওই সারাদিন মানে চালাইতো, তাই এক জায়গায় না মানে সন্ধ্যাবেলা আর কি আমাদের ইয়া করতো। তাই যে বালি তো প্রচুর ঠান্ডা, ওই জায়গায় আর গরম নাই, তো বালি মানে সরায়া নিচে দেন একটু গরম পাওয়া যায়, বালির নিচে ঢুকতাম,
মানে মরুভূমিতে দিনের বেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা।
ঠান্ডা। তো ওই বালি গত করে সাত দিন মনে করেন এই বালি সরায় ওই বালির ভিতরে ইয়া করতাম, থাকতাম। তা মনে করেন আমাদের সাথে আবার মনে করেন আরো লোকজন ছিল, যেমন আমার লগে একজন ছিল, চাচাতো ভাই ছিল, আরো আপন দুই ভাই ছিল। তো যাই হোক মানে লিবিয়ার কাছাকাছি দুই দিন আর কি, দুই দিন আগে ঘটনাটা ঘটছে। তার হলো আপন দুই ভাই। তো ওই গাড়ি যখন টানতাছে তখন আর কি মানে হাত থেকে ওর ভাই মানে ছুটে পড়ে গেছে। তো ওই ড্রাইভার আর গাড়ি থামায় নাই, অনেক স্পিড, মানে কোনো মানে ওই জায়গায় কোনো স্লোর কোনো কথা নাই।
গাড়ি কি অনেক স্পিডে চলে মরুভূমি।
ওরা আগে বইলা দেয় গাড়ি আমরা স্পিডে চালাবো, তোরা মানে একজনের একজন ধরে বসিস। তো যাই হোক ভাগ্যগুণে মানে ওই ছেলেটা পড়ে গেছে। তাই ওই ছেলে পড়ার পর গাড়ি আর থামায় নাই, গাড়ি থামাইছে এক থেকে দেড় কিলোমিটার দূরে গিয়া। তারপরে আমরা চাইছিলাম ওই ছেলেটার কাছে আসতে, দেন আইসা একটু পানি টানি দিয়ে ওই ছেলেটারে আর কি মানে সুস্থ করা যায় কিনা, কিন্তু ওরা আমাকে দেয় নাই। ঠিক আছে, ওরা আমাকে দেয় নাই। ওরাই একটা বেলসা বালি ইয়া করার লাগিয়া, তারপরে আর কি ওরা আইছে। ওই আওয়ার পর পরে মনে করেন দেন এই ওই বালি সরায়া ওই ছেলেটারে মানে বালির ভিতরে দিয়ে দিল।
তার মানে হচ্ছে যে আপনারা দেখেন যে এত কষ্ট করে আসে ইতালিতে টাকা পয়সা দিয়ে, তারপরেও একটা মানুষ পড়ে গেছে মরুভূমির ভিতরে, কিন্তু তারপরেও তাকে যে সাথে করে নিয়ে যাবে এই পরিস্থিতিটাও নাই, যে তার মুখে যে একটু পানি দেবে সেই পরিস্থিতিও এই দালাল গ্রুপরা রাখে না, বা যে মাফিয়া চক্রটা আছে যে মানুষকে ইতালিতে আনার। তা আপনারা বোঝেন যে করুণ কি পরিস্থিতি চলতেছে, যে সাত দিন সাত রাত মরুভূমির ভিতরে খাবার নাই, ছোট একটা জায়গার ভেতরে যে এতগুলো মানুষ উঠায় মরুভূমির ভিতরে গাড়ি গাড়ি স্পিডে টানে যাচ্ছে। তাহলে আপনারা বোঝেন যে আপনারা চিন্তা করে দেখেন যে কিভাবে একটা মানুষ, এই যে আমি যে বসে আছি এই অবস্থায়, এই অবস্থায় যদি আমি এক ঘন্টা বসে থাকি তারপরে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে সাত দিন সাত রাত কিভাবে মানুষ গাড়ির ভিতরে থাকে আপনারা একটু চিন্তা করে দেখেন। যাই হোক, তারপরে সেই বাইকটাকে উঠাইতে পারে নাই বা আনতে পারে না।
না, না, বাই বাইটারা আমাকে আর উঠাইতে দেয় নাই। পরে ওরা ওই ওর যে ভাই ছিল অনেক কান্নাকাটি করছে। পরে ওরা যাই হোক আমরা বুঝাই ইয়া করছি। তাই মনে করেন যেই পরিস্থিতিতে পড়ছিলাম আল্লাহ রহমত করছে। কিন্তু এর পরের দিন আবার আরেক ঘটনা ঘটলো। মানে এই আমাদের কিছু লোক আর কি ধরছিল। তো আমাদের সাথে দুইজন আর কি মানে হিন্দু ছিল। তা ওরা তার মানে আমাকে কলমা পারে না। তো ওই ছেলেরা খুব ভয় পেয়ে গেছিল। তো ওই দাঁড়িয়ালারা সবার চোখ বাইন্দা হাত বাইন্দা মানে দাঁড়া করাইছিল, কেন তোকে গুলি করে মাইরা ফেলামু, তোরা কি মুসলিম কিনা? তা আমরা কইছি আমরা মুসলিম। কইছে
মানে এরা কারা, এই যে যারা ধরছে এরা কারা?
দাঁড়িয়ালা এটা কয় ইয়া কয় কি কয় রে দাস।
দাস,
হ্যাঁ, তো ওরা ধরছে, ওরা ধরার পর
মানে এরা আর কি সিন্ডিকেটের সাথে জড়িত না,
না, ঠিক আছে, ওরা মনে করেন তো পরে আমাকে ধরার পর ওরা আমাদের সিরিয়ালে দাঁড়া করাইছে, সবাই দাঁড়া করায় বলতেছে তোরা সবাই কলমা। তা আমাকে লগে যে দুইটা হিন্দু আছে ছেলে, ওরা তার কলমা জানে না। তো আমি বললাম দেন দেখ আমরা যখন মুখ জোরে জোরে বলুম তোরা আমাদের সাথে সাথে মুখ ইয়া করবি। তা আমাকে চোখ বাইন্দা দিছে, হাত বাইন্দা দিছে, ওখানে ওরা বলতাছে তো কলমা বল, তা আমরা তোরা যদি মানে মুসলিম হয়ে থাকস তা আমরা সাইডা দিমু। তা ঠিক আছে, তো আমরা সবাই কইতাছি আঙ্গুল লগে লগে ওই দুইটা পোলা ইয়া ইয়া করতেছে। তারপরে মানে আমাকে কলমা কওয়া মানে একদিক দিয়ে কলমা কওয়া শেষ হয়েছে, আরেক দিক দিয়ে মনে করেন ওরা গুলি করতেছে, কিন্তু অত চোখে দেখতেছে না গুলি কি মানে শরীরে করতেছে না পায়ের নিচে করতেছে। তো যাই হোক ওরা আর কেউ মানে ক্ষতি করে না, পায়ের নিচে মানে কয়েকটা গুলি করছে সবাইরে। করার পর আর কি মানে সবাই আর কি মানে সাইডা দিছে। সাইডা দেওয়ার পর মনে করেন আমরা এক গাড়িতে উঠছি। এক গাড়িতে উঠে কিছুক্ষণ যাওয়ার পর মানে গাড়ি গেছে গা আমাকে মানে মরুভূমিতে রাইখে। আমরা এক থেকে দেড় কিলো এই বালি দিয়ে হাইটে গেছি,
যে রাতের বেলা বালি দিয়ে হেঁটে যেতে হয়েছে।
হাইটে গেছি হাইটে গেছি। ওরা আসতে না, অগকতর বালির ভিতরে দৌড়াইতে হইব।
এই যে যে দাস গ্রুপ, এই দাস গ্রুপ কি এরা কি মরুভূমির ডাকাত নাকি মানে মরুভূমির ভিতরে এরা কি করে?
ওরা অগ কাজে এটা মানে ডাকাতের ইয়ার মতনই অগ কাজে এটা, যেমন মানে লোকজন ধইরা কিছু আদান প্রদান মানে আদায় করে।
ওকে, মানে দেখা গেছে যে রোগ লোক ধরে আটকায় তাদের কাছে তো কিছু মুক্তিপণ চাওয়ার একটা ধান্দা।
হ্যাঁ, মানে ওই জায়গায় যে রাস্তাটা ওই রাস্তাটা আর কি মানে ওরা বন্ধ রাখতেছে, ঠিক আছে।
ওকে,
মানে অগ মানে অগকতলে দেন এই রাস্তাটা কোনো মানে এসব চলা মানে ইয়া করা যাইব না, যারা পড়বো তাদের মনে করেন ইয়া
মানে হিউম্যান ট্রাফিক ওই জায়গাতে করা যাবে না, এই হিসাব করে আটকায়।
হ্যাঁ, না। আর যারা গাড়ি চালায় তাগো আবার একটা মানে ইয়া আছে, সিস্টেম আছে, যেমন মনে করেন বড় টায়ার আছে, কেলান আছে, এরপর মানে একটা কিছু আর কি মানে একটা মানে চিহ্ন রাখিয়া গেছে দেন কোন জায়গাতে গেলে, কিন্তু যখন গাড়ি টান্দা জায়গা না ওই ওই জায়গা থেকে আবার জিনিসটা সরায় আলায়, দেন আন্দাতে গাড়ি গেছে কোনো প্রমাণ মানে রাখা যাইব না, ঠিক আছে।
ওকে,
পরে মনে করেন এই আমাগো ওরা সাইডা দিল, এক থেকে দেড় কিলোমিটার আমরা হাইটে গেলাম। যাওয়ার পর মনে করে এই পর্যন্ত মানে বালি, বালির ভিতরে দৌড়াইতে হইছে। একটা মানুষ কতক্ষণ দৌড়াইতে পারে? তো যাই হোক ওরা এই গাড়ি এক জায়গায় নিয়ে থামাইছে, ওই জায়গায় গিয়ে আবার উঠছি।
উঠছি পরে মনে করেন এই
এই যে দৌড়াইতে হয়, না দৌড়াইলে ওকে কথা না শুনলে কি কোনো সমস্যা হয়?
মারে ভাই,
একজন কেউ যদি না পারে
মারে ভাই, মারে মারে, এই মোটা মোটা পাইপ আছে, পাইপ দিয়ে পিটায়।
মারে, মানে তার মানে তুমি বাইসে থাও মরে থাও ক্লান্ত থাও এই থাও, ওদের কোনো ইন্টারেস্ট নাই, ওদের সবার সাথে তোমার দৌড়াইতে হবে, ওরা যেটা কয় এটা শুনতে হবে।
অগ না ধরে তুইব শুনতেইব, মানে আমরা আসতে যামু বা আমাকে একটা কথা আছে, অগ এটা শোনার মতো সময় নেই ভাই। আপনি মানে পইরা গেছেন, পইরা গেছেন তো গেছেনই, আপনার উঠানে কোনো ইয়া না। তো যাই হোক, ওরা আমাকে দৌড়ে এক থেকে দেড় কিলোমিটার আমরা গেছি, পরে গিয়ে ওই গাড়িতে উঠছি। ওঠার পর মানে ওই গাড়ি তো মনে করেন সাত দিন টানতেই আছে, মানে আমাকে কিনকুলারা পাইতাছি না আমরা, আমরা কই যাইতাছি। সাত দিনের মাথায় গিয়া, সাত দিন সাত রাত মাথায় গিয়ে হইলো মনে করেন আমরা একটা এই পাহাড়ের দেখা পাইছি। ওই পাহাড়ের চিপাই নিয়ে হলো আমাকে রাখছে। ওরা আবার অন্য একটা গাড়ির সাথে কন্ট্যাক্ট করছে, মানে ওরা আমাকে ওই জায়গায় থুয়ে অন্য গাড়ি আয় নিব।
তার মানে হচ্ছে যে একটা গাড়ি দিয়েই জার্নিটা হয় না, যে কয়েকটা ভাগে ভাগে আর কি, যাতে ট্র্যাক না করতে পারে বা ধরা না খায়, এই সেই জন্য রাইখে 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 এইভাবে আনে।
না না, বাগে বাগে, হ্যাঁ, রেখে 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 মানে এক গাড়িতে মানে না, তিন চারটা গাড়ি আমরা চেঞ্জ করছি এই সাত দিন সাত রাতের ভিতরে তিন চারটা গাড়ি আমরা চেঞ্জ করছি।
ওকে, তারপরে এই লিবিয়া ঢুকে গেছে।
পরে লিবিয়া যেতে পরে মনে করেন সাত দিন সাত রাত মনে করেন আমাদের ওই যে বললাম না একটা পাহাড়ের ইয়াত জ্ঞান রাখছে, ওই জায়গা থেকে আবার ওরা যখন আইছে তখন ওরা কোন জায়গা যাইবো সেটা মানে ওরা ইয়া করার লইগা ওরা আবার এত ফোন দিছে তোরা একটা বোম, মানে ওরা তো কই আছে মানে এটা তো দেখা যাইতেছে না, তারা একটা বোম ফালা বোম ফালাইলে বুঝতে পারলাম যে তোরা ওই জায়গায় আছে।
ওকে,
পরে ওরা একটা বোম ফালাইলো, তো সেই বুম দেখে ওরা গাড়িটা নিয়ে গেল গা, ওরা কিছুক্ষণ পর আইলো। এই ওরা আওয়ার পর মানে এই হলো ছয় দিনের মাথা মাগো, সাত দিনের সাত রাত মানে একদিনে গিয়ে রাত পার হইলে আমরা হইলো লিবিয়ার বর্ডারে যাব। তারপরে এই গাড়ি টানলো, এতদিন আছে মরুভূমি দিয়া, এখন ভাই সবই পাথর, গাড়ি এদিক ওই দিক মানে নানান ধরনের সবকিছু হয়ে যাইতেছে গা। এর হেয়ার আইলো, পরে মনে করেন সেনাবাহিনী তো আছে, কারণ ওই ওই দেশে তো মনে করেন যার যার ইচ্ছা মতো সবকিছু করতে, সেনাবাহিনীরা আমাকে ধরা লাগে আঙ্গ পিস ধরছে। তো যাই হোক, আমাকে যে ড্রাইভার ছিল ওই আবার সোজা গেছে, তো এই কারণে আমাকে ধরতে পারে না। তাই হলো কাটা তারের বেড়া আছে না, এই বেড়া আঙ্গ পার হইতে, এই বেড়া পার হয়ে তারপর হলো মানে বেড়া পার হইলো মনে করেন তাও কোনো রেহাই নাই, কারণ এই বেড়া পার হয়েও আমাকে এক থেকে দেড় কিলোমিটার আমাকে দৌড়াইতে হইব। দৌড়ে গিয়ে একটা বিশাল একটা মানে ইয়ার পুষ্করিণীর মতন আছে, মানে ওই জায়গায় সবাই গিয়ে আর কি থাকবো। তো ওই জায়গায় গিয়ে সবাই আর কি গিয়া হয়েছি তোরা না খাই ওই মানে ওই বেড়া মানে আমরা টপকে যাওয়ার পর এক থেকে দেড় কিলোমিটার দৌড়ে গেছি।
যাতে সেনাবাহিনী এত ধরা না খায়।
যাওয়ার পর ওই জায়গায় গেছি, পরে বড় একটা ট্রাক আইলো, বড় ট্রাকের ভিতরে ভাই এমন উঁচা মানে একটা মানুষদের উঠবো উঠতে সময় লাগে দুই মিনিট, কিন্তু অগো কথা হলো তোরা দৌড়ায় ওঠ। এত বড় একটা দৌড়ায় হইতে ভাই মায়ের খেতে কম খাই নেই, এই পাইপের বাড়ি কন লাত্তি কন বহুত খাইছি ভাই, অগো কোনো মায়া দেয় নাই। পরে সেই জায়গা উঠটা হেয়া থেকে লাভ দাবা নিচে নামতে হয়েছে আমাকে।
এ তো
ট্রাকের ভিতরে মানে কি রাত থাকতেছে নাকি ট্রাক দিয়ে জার্নি হয়েছে আর?
আরেকটা জানি হয়েছে আমাগো, মানে ওইটা হইলো মানে আঙ্গো জায়গা মতন আর কি, মানে আমাকে যে ক্যাম্প, ওই ওই ক্যাম্পের কাছে আমাকে নিয়ে আর কি তারা আমাকে পৌঁছে দিয়েছে।
ও ওকে, মানে মেইন যে ক্যাম্প। ওকে, তা আপনার কি এই বাংলাদেশের থেকে বা সুদানের থেকে কন্ট্যাক্ট হয়েছিল ইতালিতে আসার, নাকি লিবিয়া পর্যন্ত?
না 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 না, আমার কন্ট্যাক্ট বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত, আমার ইটালি পর্যন্ত।
ওকে, তা আপনি যে সময় গেছেন ওই সময় কি যুদ্ধের সময় চলতেছিল?
যুদ্ধ ছিল, হ্যাঁ
ওই যুদ্ধের সময় কি কি ঘটনা আছে বা কি কি মানে তখন কি নিরিবিলি ছিল যুদ্ধের সময়, কি সেফ থাকতে পারছেন?
ভাই। যুদ্ধ না না, সেফ বলতে দেখা যাইতেছে রাস্তাঘাট আমরা বাড়িতে পারিনি ভাই। কারণ আমরা যখন প্রথম গিয়েছি তখন তো দেখছি মানে মোটামুটি ইয়া আছে। তো যখন কাজকাম ছিল না, যখন কাজকাম হয়ে গেছে একটা হসপিটালে জব করতাম, তো ওই ওই হসপিটালটারে আর কি মানে সেনাবাহিনী আর হইলো ওই যে দাস, এই দুইটা গ্রুপ মিলা মানে ইয়া করতে চাইছে। কিন্তু ওরাও চাইতেছে মানে ওরা ইয়া করবো, দেখাশোনা করবো, ওরাও চাইতেছে, দুই গ্রুপের ভিতরে আর কি মানে একটা
মানে হসপিটাল নিয়ে দুই গ্রুপের ভিতর ঝামেলা আছে।
হ্যাঁ। তো মনে করেন এমনি মনে করেন দুই তিন মাস ভালোই গেছিলো। তাই আমি আবার ডিউটি করতাম হইলো আইসিইউ। তাই এই সময় আর কি মানে হঠাৎ মনে করেন একটা মানে ওরা পিছ থেকে গুলি ছাড়লো। তাই আল্লাহর রহমত আমি বাইচে আইছি ওই জায়গাতন। যাই হোক, তাই মনে করেন রাত দশটা বাজে শুরু হয়েছে, দিন এগারোটা বাজে গোলাগুলি বন্ধ হয়েছে।
না, এটা হচ্ছে রানিং যুদ্ধ চলাকালীন আর কি আপনি ঢুকছেন, নাকি আপনি ঢোকার পরে যুদ্ধ শুরু হয়েছে?
তো হ না, আমি ঢোকার আগেও চলছে, মোটামুটি চলছে, ঠিক আছে, মানে থাইমা গেছে তা না।
ও
কিন্তু আমি ঢোকার পর মানে ওই যে যে হসপিটালটা, ওই হসপিটাল হলো আমাকে ওই জায়গা বড় হসপিটাল, ওটারে সবাই আর কি মানে চাইতেছে নিজের কবজায় আনতে আর কি, মানে যে কারণে গাদ্দাফিরে মারা হয়েছে, ওই হসপিটালটা মেনিয়া করে মারা হয়েছে। আর আর গাদ্দাফিরে মারছেই ওই হসপিটালে, ঠিক আছে।
ওকে ওকে।
তো ওটা নিয়ে আর কি, তো ওই মনে করেন লিবিয়া মানে আশা ছিল লিবিয়া থাকা, ইটালি না। তো যখন ভাই ওই গ্যাঞ্জামটার ভিতরে আমি পড়ে গেলাম, তখন চিন্তা করলাম দেন বাপ মা সাইডে আইছি, প্রবাস জীবন কইরা খাইতে হইব। তো চিন্তা করলাম যে গুলি খেয়া থেকে না মরার থেকে যদি সাগর পইরা মইরা যাই তাহলে মানে মনে বুঝ দিতে পারুম।
তার মনে আছে যে বাঁচলে ইতালি, না বাঁচলে মানে তো মৃত্যুই, না বাঁচলে আর কি। যে মানে ওই জায়গায় এমন একটা পরিস্থিতি ছিল লিবিয়াতে যে সে যে ইতালিতে আসার জন্য আইসে বাংলাদেশ থেকে তা না, সে আসছে লিবিয়া থাকার জন্য বা সেই জায়গায় একটা লাইফ লিড করার জন্য। কিন্তু লিবিয়ার যে পরিস্থিতি ছিল আসার পরে, সে যে মানে ওইখানে থাকবে ওইখানে থাকারও পরিস্থিতি ছিল না। তাই এই দালাল কি আপনার পাসপোর্ট কি রাইখে দিছিল নাকি আপনার কাছে ছিল? আপনি কি চাইলে দেশে চলে যাইতে পারতেন?
না, দালালে পাসপোর্ট দেয় না, পাসপোর্ট দালালে রাইখা দিছে। আমরা
তার মানে আপনি ওইখান থেকে দেশে যাইতে চাইলেও দেশে যাওয়ার কোনো উপায় ছিল না।
না না সম্ভব ছিল না।
ওকে, মানে মৃত্যু চারিদিকে, যে লিবিয়া থাকলেও মৃত্যু, দেশে যাওয়ার কোনো রাস্তা নাই কারণ তার কাছে পাসপোর্ট নাই। আবার ইতালি আসতে গেলেও সাগর পাড়ি দিয়ে আসতে হবে, সেখানেও মৃত্যু। মানে মৃত্যু আর মৃত্যু, মৃত্যু ছাড়া কোনো গল্প নাই তাদের জীবনে। তারপরে
তারপর ভাই এই তো মনে করেন জীবনে রিস্ক নিলাম। পরে মনে করেন তিন মাসের বেতন আটকে রাখছে, মানে বেতন দিতেছে না, তা আল্লাহর হুকুম মানে এই যুদ্ধ হওয়ার এক সপ্তাহ পরে আর কি আমাকে বেতন দেওয়ার জন্য সবাই ডাকছে। তবে আমি বেতন হাতে নেওয়া দেরি করি নাই। আমি একটা গাড়ি মানে আমার লগে আরেকটা লোক ছিল, আমরা গাড়ি ঠিক করে আমরা পরে মনে করেন প্রথম বাংলাদেশ থেকে যে দালাল দিয়ে আইছিলাম ওই দালালের সাথে যোগাযোগ করলাম। ওই দালালের সাথে যোগাযোগ করে ওই দালালের মাধ্যমে আমরা মনে করেন ইতালি আওয়ার জন্য রওনা হইলাম।
ওকে, তা আপনারা কি গেম ঘরে ছিলেন?
হ্যাঁ, গেম করেছিলাম এক মাস ছিলাম।
তা গেম ঘরে সিচুয়েশন এক মাস এক গেম ঘরে না
এক মাস মানে প্রথম রোজা থেকে শুরু করে ঈদ পর্যন্ত আমরা ওই গেম ঘরেই করছি। আর ওই গেম ঘরে আমরা চারশো আশি জন লোক, চারশো আশি জন।
চারশো আশি জন। কতটুকু জায়গা ছিল?
ওটা মানে একতলা একটা মানে বিল্ডিং, মানে রুম হইলো কয়েকটাই আছে, মানে একতলা একটা বিল্ডিং, ওইটার ভিতরে সবাই মিলে ছিল। যেমন আমি যে রুমে ছিলাম, আমরা রুমে সব তো বাঙালি ছিলাম, ওটার ভিতরে ছিলাম হলো পঁয়ত্রিশ জন। মানে কোন রকম খালি বসা,
মানে একটা রুম, একটা রুম আছে, মানে বাসা বাড়ির যে রুম থাকে ওরকমই তো, এক্সট্রা তো আর জায়গা ক্যাম্পের মতো।
হ্যাঁ না না কোনো খাট নাই, পালন নাই, কিছু নাই, খালি ডালা বিছনা, ঠিক আছে, যাই যেমনি পারতাছে শুইতে আছে, বয়ে থাকতেছে। এই হলো এমনি এক মাস আমার কাটছে।
তা খাবার দাবারের কি ব্যবস্থা ভালো ছিল?
খাবার টাবার ব্যবস্থা ভাই, খাবার টাবার মনে করেন ওই যে যদি একবেলা খাইতে পারছি দুই বেলা না খাই থাকতে হইছে, কারণ লোক বেশি, রান্না করার মতো সিস্টেম নাই। একটা মানে টয়লেট, এই টয়লেটে যাওয়ার মতনও সিস্টেম নাই, গোসল করার মতন।
মানে টাকা দিয়েও খাবার নাই, মেইন কথা হচ্ছে এই জায়গায়।
হ্যাঁ,
তাই সেই জায়গায় এক মাস থাকতে হয়েছে এইভাবে
এক মাস হয়। এই আপনার রোজা ঈদের দুই দিন পর হলো আমাদের মনে করেন বোর্ডে ইয়া উঠাইছে।
উঠাইছে। তা ভাইয়ের মুখের তা শুনলাম যে তার মরুভূমির লাইফটা কেমন কাটলো, আর লিবিয়াতে সে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, কারণ যে সে অন ক্যামেরায় অনেক কিছুই হাইড করে যাচ্ছে, কারণ যে এই কথাগুলো মানে অনেক করুণ, কারণ যে তার যে ইটা লাইফটা ছিল লিবিয়াতে যুদ্ধের সময়, যে হসপিটালে সে চাকরি করতো, যখন একটা গ্যাঞ্জাম বাইধে গেছিল সে ওই সময় ছিল, সেই সময় তার মানে গুলি করছে, তার এই কান বায়ে মানে কানের পাশ দিয়ে গুলি চলে গেছে, ঠিক আছে। সে এই সব জিনিসগুলো দেখে তারপরে ডিসাইড করলো ইতালিতে এসে যে মারা গেলে মারা যাবো সাগরে, কিন্তু এই জায়গায় থেকে পয়সা মারবো না, কারণ ওই জায়গায় থেকে গুলি করে মারা গেলেও, সে গুলিতে মারা গেলেও তার লাশটা দেশে যাবে কিনা তারও একটা সন্দেহ ছিল, কারণ তার কাছে পাসপোর্ট ছিল না, ঠিক আছে। এখন এই বাইরের যে দুঃখের কথা শুনলেন, অত্যন্ত আপনারা যারা দেশ থেকে বের হবেন ভাইবে চিনতে বের হবেন। আর এরপরে দেখা গেছে যে আমরা জানবো যে কিভাবে সাগর পাড়ি দেয়, আর সাগর পাড়ি দেওয়ার যে কষ্টটা, এই যে সাত সাত রাত সাত দিন সাগরেও কাটছে, তার সাত সাত দিন সাত রাত মরুভূমিতে কাটছে, আরেকজনের কাটছে সাত দিন সাত রাত সাগরে। এই সাগরের অনুভূতি কি, বা দেখা গেছে যে এই জায়গায় কিভাবে কি হয় বা কিভাবে চলে, মানুষের বাঁচার কতটুকু চান্স থাকে, এগুলো জানবো আরেকটা ভাইয়ের কাছ থেকে।